আসামি Alep Uddin, এডিশনাল এসপি, সাবেক র্যাবের একজন কোম্পানি কমান্ডার। আলেপ উদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত। আজকে এই ট্রাইব্যুনালের কক্ষে আপনারা দেখেছেন আমার পেছনে অনেকে দাঁড়িয়ে আছেন, যাদেরকে Alep Uddin অপহরণ করে গুম করে বছরের পর বছর আটকে রেখেছিল, তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় নির্যাতন করেছিল, ইলেকট্রিক শক দেয়া, চোখ বেঁধে রাখা, উল্টো করে ঝুলিয়ে পেটানো, বিদ্যুতায়িত করা এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে। আমরা এগুলো ট্রাইব্যুনালকে জানিয়েছি যে এরকম নিষ্ঠুর এবং জঘন্যতম অপরাধী যারা, তাদের ব্যাপারে তদন্ত কার্য পরিচালনা করতে সময় লাগবে, কারণ প্রতিদিনই নতুন নতুন ভিকটিমরা আমাদের কাছে অভিযোগগুলো নিয়ে আসছেন এবং তাদের তদন্ত এবং তাদের বক্তব্য, তাদের এভিডেন্স কালেকশন করার জন্য আমাদের সময় দরকার। এই সময় শেষ হলে যথাসময়ে তাদের ব্যাপারে তদন্ত রিপোর্ট দাখিল করে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছে। এটা ছিল আজকের দিনের প্রসিডিংস।
চৌধুরী আব্দুল্লাহ মামুনের মোবাইল ফোন এখনো পর্যন্ত জব্দ করা যায় নাই কেন? উনি কি বলেন?
আমরা যেটা আমাদের তদন্ত সংস্থা চেষ্টা করেছে, তার মোবাইল ফোনের ব্যাপারে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, মানে আমাদের তদন্ত সংস্থা জিজ্ঞাসাবাদ করেছে। তিনি বলেছেন এই মোবাইল ফোন হারিয়ে গেছে। তার এই বক্তব্য সন্তোষজনক নয়, কারণ তিনি গ্রেপ্তার হওয়ার পূর্বে সেনানিবাসে ছিলেন বলে তিনি জানিয়েছেন। তারপরে তার মোবাইল ফোন থেকে তিনি সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছেন পাঁচই আগস্টের পরে। সুতরাং তার এই মোবাইলে গুরুত্বপূর্ণ এভিডেন্স আছে, এটা আমরা আমাদেরকে যে কোনো মূল্যে পেতে হবে। আমাদের তদন্ত সংস্থা আপ্রাণ চেষ্টা করছেন কোথায় উনি রেখেছেন এই সব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এই জন্য কিন্তু আমরা তাকে ইন্টারোগেশনের জন্য চেয়েছি। এবং প্রত্যেক আসামির মোবাইল থেকেই আসলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, এই জন্য আমাদের কাছে এটা একটা অমূল্য সম্পদ। আজকে আমরা আরেকটা কথাও আপনাদের মাধ্যমে জাতির কাছে বলবো, যারা এই আসামিদের মাধ্যমে গুমের শিকার হয়েছিলেন তারা দয়া করে তাদের অভিযোগগুলো আমাদের তদন্ত সংস্থার কাছে অথবা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে নিয়ে আসুন নির্ভয়ে। বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, অপরাধীদেরকে যাদের বিরুদ্ধেই প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কান্নায় তারা বছরের পর বছর গুমরে কেঁদেছেন তাদের কান্নার দিন অবসান হবে যদি তারা ট্রাইব্যুনালের কাছে এসে তাদের বক্তব্য দেন, বিচারের মুখোমুখি করেন অপরাধীদের। আমরা চাই অপরাধীদের বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্কমুক্ত হোক এবং যারা গুমরে গুমরে কেঁদেছেন বছরের পর বছর তাদের কান্নার অবসান হোক। আমরা সেজন্য তাদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাই।